শিক্ষার্থীরা, এখানে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে 15 জন, 15 জনের তথ্য দেওয়া আছে এবং পরিসর নির্ণয় করতে বলছে, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে। তাহলে আমরা প্রথমে পরিসর নির্ণয় করব। পরিসর নির্ণয় করতে গেলে আমাকে পরিসর নির্ণয় সূত্রটা জানতে হবে। পরিসর নির্ণয়ের সূত্র হলো সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে সর্বোচ্চ সংখ্যা এই উপাত্তর মধ্যে খুঁজে নিতে হবে। এখানে সর্বোচ্চ সংখ্যা হলো 25, আমরা সর্বোচ্চ সংখ্যার ঘরে 25 লিখব। আবার সর্বনিম্ন সংখ্যা হলো এখানে 10, আমরা সর্বনিম্ন সংখ্যা 10 লিখব। তাহলে 25 থেকে 10 বাদ দিলে আমরা 15 পাই, আর যোগ 1, 1 যোগ করলে 16, তাহলে পরিসর সমান 16। তারপর খ নম্বর বলছে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে শ্রেণী ব্যবধান 5 অলরেডি ওরা বলেই দিচ্ছে শ্রেণী ব্যবধান 5 ধরতে হবে। আমরা সর্বনিম্ন সংখ্যাও পেয়ে গেছি 10, তাহলে আমরা শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণীটা করব। তাহলে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে প্রথমে আমাকে করতে হবে সর্বনিম্ন সংখ্যা 10, 10 থেকে আমাকে ব্যবধান ধরতে হবে 5, তাহলে 10 থেকে 15 ব্যবধান হলো 5, তাহলে তার 15 থেকে 20 ব্যবধান 5, 20 থেকে 25 ব্যবধান 5, 25 থেকে 30 ব্যবধান 5। তাহলে আমাকে কি করতে বলছে, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে। তাহলে আমি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। প্রথমে 10 থেকে 15 টেলিচিহ্ন নির্ণয় করব, 10 থেকে 15-র মধ্যে কয়টি সংখ্যা আছে, তারপর 15 থেকে 20-এর মধ্যে কয়টি সংখ্যা আছে, তারপর 20 থেকে 25-এর মধ্যে কয়টি আছে, 25 থেকে 30-এর মধ্যে কয়টি আছে, আমরা সেগুলো করে নেব। নেওয়ার পর যতটি করে সংখ্যা আছে আমরা গণসংখ্যায় লিখব, লেখার পর মোট করব। এটাই হলো গণসংখ্যা নিবেশন সারণী।